কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না।
এনসিপিকে প্রতিহত করায় গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ জানালো শেখ হাসিনা। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বাংলাদেশের রাজনীতি এবং বিনোদন জগতের সকল খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
চাপাতি দা নিয়ে এই পদযাত্রায় অতর্কিত হামলা করেছে, আর প্রশাসন লেজ গুটিয়ে তারা পালাই গেছে। আমাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, প্রশাসন সম্পূর্ণ ব্যর্থতা, তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে।
আজ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এনসিপি চেয়েছিল গোপালগঞ্জ জেলায় পদযাত্রা করবে, কিন্তু সেই পদযাত্রাকে পণ্ড করে দিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরা। কি ঘটেছিল আজ গোপালগঞ্জে, চলুন জেনে নেই।
একেবারে ক্লিয়ার কাট কথা, আওয়ামী লীগের এখন ওই ফেসবুকের মধ্যে বড় বড় কথা বলার কলিজা আছে, তাদের কলিজা।
আজ এনসিপিকে গোপালগঞ্জে প্রতিহত করায় শেখ হাসিনা নাকি অনেক খুশি হয়েছে। সে গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ জানিয়েছে এবং শেখ হাসিনা নাকি এক প্রতিক্রিয়ায় জানিয়েছে যে গোপালগঞ্জবাসী আওয়ামী লীগের মান রেখেছে। যেভাবে তারা এনসিপিকে প্রতিহত করেছে ঠিক একইভাবে সারা দেশে এনসিপিকে প্রতিহত করা হবে এবং এখান থেকেই আওয়ামী লীগ আবার নতুন আশায় বুক বাঁধা শুরু করেছে। কিন্তু আগামীকাল দেশে কি হতে চলেছে, দেশের রাজনীতির যে অবস্থা হচ্ছে তাতে করে দেশের সাধারণ মানুষ কিভাবে ভালো থাকবে তাই এখন প্রশ্ন রয়ে যায়। এনসিপি এবং ছাত্রদল বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। তারা আগামীকাল বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবে বলে তারা জানিয়েছে মিডিয়াকে। দেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।